আজকে আমাদের একটি দফা সিলেট বিভাগের গোমকিত ইলিয়া তালির সহ সকল গোমকিত নেতাদেরকে দ্বিতীয়ত হচ্ছে এই পূর্ণভূমি সিলেট থেকে আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সকল কর্মসূচি গ্রহণ করেছিলেন আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দকে এটাই বলতে চাই সিলেট বিবাদ মুক্তিযুদ্ধ থেকে শুরু করে সকল সংগ্রামী সংগ্রামে সিলেটের ছাত্র জনতার উজ্জ্বল ভূমিকা রয়েছে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের অনুরোধ থাকবে অনতি বিলম্বে এই সিলেটের যারা অস্ত্র প্রদর্শন করেছে সেই সকল আওয়ামী নেতাদের আমরা করে আয় আল্লাহ আহ্বান থাকে মিছিলgetLogger সিং ফ্লাবদায় থাকে একই সাথে আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যারা সুস্থ হয়ে এই সিলেটের মাটিতে আবার আসতে পারে সেই দোয়া আমরা করি আমাদের দয়ারনীয় হস্তান্তর আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান কে